হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। মেসার্স আর ছোট বাইক গ্যালারি সেল আপডেট। একটা কিনলাম, একটা বিক্রি করলাম। তো বিষয় হচ্ছে যে ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনার বাসা যেন কোথায়?
দেশের বাড়ি রাজবাড়ি,
আর থাকেন হচ্ছে ফরিদপুর।
ফরিদপুর।
ভাইয়ের সাথে অনেক দিন ধরে আমার সম্পর্ক। তো ভাই হচ্ছে মার্কেটিংয়ে জব করে। এটা হচ্ছে ভাইয়ের গাড়ি এফজেডএস ভার্সন থ্রি। আর আমাদের কাছ থেকে ভাই হচ্ছে নিয়েছে হচ্ছে এই ডিসকভার ওয়ান টোয়েন্টি ফাইভ, দশ বছরের নাম্বার করে একটা বাইক। এই বাইকটা ভাই আসলে চালাবে। আর এই বাইকটা হচ্ছে বিভিন্ন জায়গায় গেলে পরে ভাই আপনি আসলে কেন আপনি চেঞ্জ করলেন?
স্যার নিজে মার্কেটিং কাজ করি তো, আসলে দোকানের সামনে এত একটা গাড়ি নিয়ে গেলে মানুষ তো কেমন কেমন মনে করে, এই চিন্তা করে ছোটো গাড়ি কিনলাম যাতে তেল টেলের সাশ্রয় হয়, এই চিন্তা করে কিনছি, অন্য কোনো চিন্তা নাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
এই হলো বিষয়টা।
আর যারা গাড়ি কিনতেছে আমাদের কাছে তাদের উদ্দেশ্যে কিছু বলেন।
যারাই গাড়ি কিনতেছে আলহামদুলিল্লাহ ঠকার ভয় নাই, ভালো ভালো গাড়ি বাড়ির কাছে আসলে পাওয়া যাবে ইনশাল্লাহ। ভাই লোক ভালো, ব্যবহার আছে অনেক ভালো, ইনশাল্লাহ সমস্যা নাই। আপনার গাড়ি প্রয়োজন হলে আসেন এখানে, সমস্যা নেই।
দর্শক, আমাদের লোকেশন হচ্ছে ফরিদপুর সদর, শিবরামপুর খলিলপুর বাজার, আর ছোট বাইক গ্যালারি। আমাদের এটা হচ্ছে ব্যানার। আপনারা ইনশাল্লাহ আসবেন। খলিলপুরে আসলে পরে ইনশাল্লাহ অবশ্যই আমাদের এক শোরুম থেকে এক কাপ চা খেয়ে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।